ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এসেছি এসপি জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখাবো। খুবই সুন্দর কিছু সিম্পল ওয়েটের ফিঙ্গার রিং। এখানে কতটুকু আছে ভাইয়া?
এটা দুই গ্রাম দশ,
দুই গ্রাম দশ। এটা কতটুকু আসবে? ও
তেইশ হাজার টাকা আসবে।
তেইশ হাজার টাকা আসবে।
ওগুলো
এখানে একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
এটা চব্বিশ হাজার, চব্বিশ হাজার আসবে।
চব্বিশ হাজার। এটা ওয়েটটা কতটুকু আছে? এক গ্রাম নব্বই। এখানে একটা পাতা পাতা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এখানে কতটুকু আছে?
এটা দুই গ্রাম।
দুই গ্রাম, বাইশ ক্যারেট।
হুম, বাইশ কেজি।
এটা কত পড়বে?
এই একুশ হাজার।
একুশ হাজার। এখানে একটা ডিজাইন আছে নেটের, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে?
এটা এক গ্রাম আশি।
এক গ্রাম আশি। প্রাইসটা পড়বে
প্রাইস এই আপনার বিশের মতন হবে।
বিশ হাজারের মধ্যে। যারা ব্রাইডাল রিং চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। বিয়ের জন্য, এঙ্গেজমেন্টের আংটির জন্য এগুলো নিতে পারেন। এটাও বড়, হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা দুই গ্রাম দুই।
দুই গ্রাম দুই। এটা ওজনটা কত পড়বে?
এটা পড়বে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। ওকে, এখানে আরো অনেক অনেক কালেকশন আছে ভাইয়াদের শপে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা এক গ্রাম ষাট, এক গ্রাম ষাট আছে।
এক এক গ্রাম ষাট। এটা কত মানে প্রাইস?
এই বিশ, বিশ।
বিশ হাজারের মধ্যে পড়বে। তো আপনারা বিশ হাজার বাজেট করলে মোটামুটি অনেক সুন্দর বড় আংটি পেয়ে যাবেন। এখন যেহেতু গোল্ডের প্রাইসটাও বেড়ে গেছে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা দুই গ্রামের উপর আছে।
দুই গ্রামের উপর আছে। এটার ইয়া প্রাইস কত?
পঁচিশ হাজার, পঁচিশ।
পঁচিশ হাজার সামথিং পড়বে। এখানে অনেক অনেক কালেকশন আছে। এই একটা নেট টাইপের কালেকশন, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এক গ্রাম আশি।
এক গ্রাম আশি। এটা প্রাইস পড়বে
আঠারো হাজার, উনিশ হাজার এরকম আসবে।
আঠারো হাজার, উনিশ হাজার। এখানে আরেকটা ডিজাইন আছে, এটা একটু চোখো টাইপের, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা এক গ্রাম আশি, এই আঠারো উনিশ এরকম।
এক গ্রাম আশি, আঠারো উনিশের মধ্যে। এখানে একটু জেন্টস রিংও দেখায়, ছেলেদের আংটি যারা চাচ্ছেন। এটা কতটুকু আছে ভাইয়া ওজন?
এটা চার আনার মতন আছে।
চার আনার মতো। প্রাইসটা কত পড়বে?
আঠাশ তিরিশ,
আঠাশ হাজার থেকে তিরিশ হাজারের মধ্যে। এটা কতটুকু আছে ভাইয়া?
পাঁচ আনা।
পাঁচ আনা। এটা একটু ভারী ওয়েটের, বাইশ ক্যারেট। এটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশের উপরে পড়বে।
হুম, পঁয়ত্রিশ হাজারের মতো পড়বে। তো ভাইয়াদের এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই শপে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.